আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AAR home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আজ নতুন একটি ভিডিও নিয়ে এলাম ঈদের। তো ভাবলাম আপনারা লগে শেয়ার করি। তো দেখতে পাইরা হানদেশ বানাইবার লাগে রেডি করলাম। শুনেছি ময়দা আর চাউলের গুঁড়া, আর আমি হানদেশ বানাইলাম চিনি দি। আমার ঘরে চিনির হানদেশ চলে, তো চিনি দি হানদেশ বানাইমু, আপনারা লগে শেয়ার করলাম। তো আপনারা দেখুন, আর প্লিজ পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা, যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো দেখতে পারো আমি কিতা কিতা দিলাম, চাউলের গুঁড়া আর ময়দা দিছি, প্লেন ফ্লাওয়ার দিছি 2 কাপ, আর 1 কাপ দিচ্ছি চাউলের গুঁড়া, 1 cup half cup, half cup তো অনেক কম। তখন চিনি দিলাইমু, চিনি দিব 1 কাপ দিয়া ফয়লা কোনা মিক্স করে লাইমু, বাদে পানি দিমু। আজ কিতা কিতা করলাম আপনার লগে শেয়ার করবো, তো দেখতে থাকেন। দিলাম একটু তোরা লবণও। চিনির হানদেশ বানাইলাম, তো তোরা তোরা করে পানি দিয়া মিক্স করে লাইমু। তো রোজার ঈদ হোক আর কোরবানির ঈদ হোক, আমরা বাঙালির তো পিঠা হানদেশ পিঠা বানাইতে হয়। তো হানদেশের গুলাটা আমার মিক্স করা হয়ে গেছে। এই যে এখন আমি কত সময় লাগে রেস্ট রাখি দিইমু, গুইটা তৈরি রাখবো কত সময় লাগে, আর বাকিও রেডি করে লাইমু। আর একটা হানদেশের গুলা গুলমু, তো এটা কিতা দিয়ে বানাইমু সেটা আপনারা লগে শেয়ার করমু। দেখতে পারা ডাইল নিছি আর তোরা মশলাপাতিও নিছি, যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা, আর পেঁয়াজ। তো ডালগুলো আমি ভালো করে ধুই দিছি, এনে মসুর ডাল আর চানা ডাল আছে, তো দইয়া আর এই যে ব্লেন্ডারও দিলাইলাম পেঁয়াজ, আদা, কাঁচামরিচ আর ধনিয়া পাতা, আর দিলাইলাম একটু লবণও, আর দিলাইলাম একটু জিরা গুঁড়া আর হলুদ গুঁড়া। তো এটা বানাইলাম ডাইলের হানদেশ। তো আগে ডাইলটা ব্লেন্ড করে লাইমু। তো ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া দিলাইলাম আর থোড়া পানি দিয়ে ব্লেন্ড করে লাইমু। তো ব্লেন্ড করা আমার হয়ে গেছে। এগুলা বাকি ইনগ্রিডিয়েন্টসও মিক্স করে লাইমু। থোড়া প্লেন ফ্লাওয়ার আর রাইস ফ্লাওয়ার দিলাইমু, দিয়ে মিক্স করে লাইমু। দিলাইলাম এক কাপ প্লেন ফ্লাওয়ার আর এখন দিলাইমু রাইস ফ্লাওয়ার। তখন বালা করে মিশাই লাইমু ডাইলের লগে, যাতে কোনো গুলার মাঝে কোনো গোটা না থাকে, ময়দার যত বল বল থাকে যায় বালা করে না হলে। তো বন্ধুরা আমি বালা করে মিক্স করে লাইমু। তখন দিলাইমু আরও থোড়া পানি দিয়া মিক্স করে লাইমু। থোড়া থোড়া করে পানি দিমু, একবারে পানি দিলে হয়তো বেশি হয়ে যেতে পারে। তো থোড়া থোড়া করে পানি দিয়ে মিক্স করমু, গুলাটা বানাইমু। আর একটু পানি দিলাইমু। I think আমার গোলাটা রেডি হয়ে গেছে। এখন কত সময় লাগে তুই রাখবো রেস্ট, পরে বানাইমু। 2-2.5 ঘন্টা লাগে তুই রাখবো রেস্ট। আমার গোলাটা রেডি হয়ে গেছে ডাইলের হান্দেশর আর চিনির হান্দেশও। এখন চিনির হান্দেশটা বানানো শুরু করিলাইমু। তো আরও একটু মিশাইলাই বালা করে, যাতে কি ঘন বা পাতলা হয়েছে নি। আর ঘন হইলে আর একটু পানি দিয়ে মিক্স করে লাইমু, পাতলা করে লাইম। তো আমার কাছে মনে হয় আর একটু পানি লাগবো। তো আমার মনে হয় পারফেক্ট গুলো হয়ে গেছে হান্দেশের লাগে। তো এখন বানাই লাইমু। তো লরির মাঝে তেল দিছি গরমর, তোমার তেলটাও গরম হয়ে গেছে। এখন দিলাইমু বিসমিল্লাহ কইরা, আর দেখি কীরকম হয়। তো তেলটা আমার গরম হয়ে গেছে আর বিসমিল্লাহ কইরা এখন দিলাইমু, দেখি কিলা হয়।
আশা করছি তো সুন্দর হইতো। বিসমিল্লাহ হইয়া দিলাইলাম। এটা দেখতে পারা খুব সুন্দর ফুলটা উঠছে, তেল টানে উঠে গেছে। তো একটু তেল উপরে দেই চামচ দিই, তো দেখে খিলা হয়। আলহামদুলিল্লাহ, দেখতে পারা খুব সুন্দর ফুলছে বেলুনুল্লাহ খান। এই তো খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। পয়লা হান্দেশটাও ফুলে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এখন সেকেন্ডটাও দিলাইমু, নাইলে তো পয়লা হান্দেশও সেফটা হয়ে যায়, একবারে উঠে না ফুলে না। বাট মাশাআল্লাহ আমারটা খুব সুন্দর উঠছে। এই যে প্রথম হান্দেশটা খুব সুন্দর হয়েছে। তো সেকেন্ডটাও দিলাইরাম, দেখুন খুব সুন্দর হয়েছে, বেলুন লাখান ফুলছে পয়লা হান্দেশটা। এই যে সেকেন্ডটাও খুব সুন্দর ফুলছে, একদম পারফেক্ট গোলা গোলা হয়েছে আর সেম সাইজের ওইরও খুব সুন্দর ফুলছে। সেকেন্ড হান্দেশটা আমার খুব সুন্দর হয়েছে। তোলা করে বাকিগুলো বানাইলাইমু। এখন তো দুইটা দুইটা করে দিলাম, খুব সুন্দর হইল। দেখুন দুইটা একসাথে দিছি, খুব সুন্দর ফুলছে বেলুনের লাখান, খুব সুন্দর হয়েছে। তো আমার সব কটা হান্দেশ হয়ে গেছে। এই যে দেখতে পারা খুব সুন্দর হয়েছে। চাল আর ময়দা দিয়ে বানাইছি, অত বেশি শক্তও না আর এত বেশি নরমও নয়। খুব সুন্দর হয়েছে হান্দেশগুলো। এখন বানাইলাইমু ডাইলের হান্দেশও। আমরা দেখি ডাইলের হান্দেশ খিলা হয়। আশা করছি তো চিনির হান্দেশের লাখান হয়তো, আমরা দেখা যাক খিলা হয়। বিসমিল্লাহ। এগুন মনে হলো চিনির হান্দেশের লাখান হইতো না, একটু তেরা বেঁকা হইব। এই যে ফয়লাটো একটু তেরা বেঁকা হয়েছে। তো যাই হোক জেলা হোক আলহামদুলিল্লাহ। এই যে মোটামুটি খুব সুন্দর হইল ফুলেরও। তো আস্তে আস্তে ওলা বানাইলাইমু সবকটা, এরকম হইল বালা, একবারে সেফটা না হইলে।
এই দেখেন থেরা বেখাওয়ার। এই তো কোনোটা ফুলের আবার কোনোটা তেরা বেখা হইর। তো এলা করে বানাইলাম আমার সব কটাও ডাইলের হানদেশ। আমার হান্দেশগুলো বানানো হয়ে গেছে, এখন বানাইলাম একটু সেমাই, আমার বাচ্চাদের খুব পছন্দ সেমাই, তো একটু ঘি দেয়া সেমাইটা একটু বাজিলাইমু, হালকা করে বাজিলাইমু যাতে না ফুরে। এটা অলরেডি বাজা, তো আর একটু বাজিলে বাজলে একটু সুন্দর একটা গ্রান বাড়াইব। আর ঈদের দিনে তো সেমাই একটু লাগেও, সবাই সেমাই খাইতে চায় ঈদের দিনে। তবে আমার বাচ্চা তো লাগিয়ে বানাইলে তারাও খুব পছন্দ করে। সেমাইটা এখন আমার বাজা হয়ে গেছে, নামাই এবলা দুধ গরম করে লাইমু।
তো 1 কাপ সেমাই লাগে আমি 4 কাপ দুধ দিমু। দুধটারে একটু নাইড়ে চাইড়ে আগে ব্লক তুলি লাইমু। দিলাইলাম দুইটা এলাচ, যাতে একটু ঘ্রাণ বাইর হয় এলাচি। তো দুধের ব্লক উঠি গেছে, এবলা দিলাইমু সেমাইও। দিয়া আর নাইড়া চাইড়া দুই তিনটা ব্লক তুললা আর নামাই লাইমু। তো সেমাই দিয়া নাইড়া চাইড়া আর দিলাইমু চিনিও। এবার দিলাইমু চিনি। এবলা নাড়িয়া চাইড়া চিনিটারে একটু গলাই লাইমু। আর ব্লকগুলি উঠে গেলে বাদে নামাই লাইমু। তো এই তো আমার রয়ে গেছে, এখন নামাই লিমু। আর একটু ঠান্ডা হয়ে গেলেও আরও ঘন হয়ে যাইব। তো আমি চাইলাম না বেশি ঘন করবার লাগে, নাইলে বই যাব একবারে। এই তো খুব সুন্দর হয়েছে। তোমার বাচ্চা এনে ঘুম থেকে উঠে গেছে, এটা রেডি হয়ে গেছেন তারা। তখন তারা দিলাইমু সেমাই আর হানদেশ, সকালকার ব্রেকফাস্ট। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।